হ্যালো ফ্রেন্ডস, অ্যান্সি ফ্যামিলির বক্সে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বিন্দাস রয়েছি। তো সকালে পাস্তা হয়েছিল, আর দুপুরবেলা হয়েছিল শাক ভাজা আর হচ্ছে মাছের ঝাল, আর চিকেন কষাও হয়েছিল। চিকেনটা দুবেলার জন্যই করা হয়েছে, দুপুরবেলাও খাওয়া হয়েছে আর হচ্ছে রাত্রিবেলার জন্যও করা হয়েছিল। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব, সামনেই চলে এলো নভেম্বরে হচ্ছে শানুর বিয়ে। শানুর বিয়ের কার্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা সবাই খুব ভালো বলেছিলে, খুব সুন্দর হয়েছিল কার্ডটা। তো আমাদের তো যাওয়া হচ্ছে না বম্বে, বাবাই যাচ্ছে, বাবাকেই একা যেতে হচ্ছে, কারণ আমার হাজব্যান্ড ছুটি পায়নি। তো ওই জন্য হাজব্যান্ড যেতে পারবে না, তাই জন্য আমারও যাওয়া হচ্ছে না, বাবাই যাচ্ছে, বাবা একাই যাচ্ছে। আর ওই জন্য তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারবো জানি না। আর রিলেটিভসদের বলা আছে যে তোমরা যাবে যারা, তারা একটু ভিডিও শেয়ার করো তোমাদের সঙ্গে, তাহলে আমি শেয়ার করতে পারবো।
তো বন্ধুরা কি আর বলবো, জানি না এখন যেতে পারবো কি না। তো গিফট তো আমার কেনাই রয়েছে। তো আমরা সেনকোতে গেছিলাম, সেনকো থেকেই গিফট কিনে নিয়ে এসেছি শানুর বউয়ের জন্য। খুবই খারাপ লাগছে, ইচ্ছে ছিল এটা নিজের হাতে আমরা সবাই মিলে দিতাম শানুর বউকে, কিন্তু দুর্ভাগ্যবশত এখন বুঝতে পারছি না আদৌ যাওয়া হবে কি হবে না, এখন বুঝতেই পারছি না ব্যাপারটা। যেহেতু এখন ছুটি ছাটার ব্যাপার আছে, তো ওই জন্য এখন বুঝতে পারছি না যে কি হবে, যেতে পারবো কি না আদৌ। এই জন্য মাসিরা এসেছে, মাসিরা তো যেহেতু এসেছে এর বিয়েতে, অভির বিয়েতে এসছে, মামা শ্বশুরের ছেলের বিয়েতে এসেছে, তো সেই জন্য আমরা ভাবছি যে দিয়ে দেবো, গিফটটা পাঠিয়ে দিই, কারণ বাবা যদি একা যায়, কারণ বাবাকে একা, বয়স্ক মানুষ তো, বাবাকে একা গিফটটা দিয়ে ছাড়াটা একটু রিস্ক হয়ে যাবে ট্রেনের মধ্যে। তো ওই জন্য আমরা ভাবলাম যে মাসির হাতেই আমরা গিফটটা পাঠিয়ে দিই, বাবা যখন যাবে তখন শানুর বউকে দেবে। তো দেখো এই চিকটা ওকে দেয়া হচ্ছে, দেখো এটা গলার চিক, এটা আমি তো একবার দেখিয়ে দিচ্ছি কীরকম পড়বে। এই যে এইরকম এইরকম থাকবে, তারপর টার্সেল আছে, টার্সেল দিয়ে পড়বে, এইরকম ব্যাপারটা এইরকম থাকবে, তারপর টার্সেলের সাথে, ঠিক আছে। আমি ব্যাক ক্যামেরা করেও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো কি আর করব, আর মনটা তো খারাপ, যেহেতু এখনও পর্যন্ত ঠিক হচ্ছে না যে যেতে পারবো কি না। ছুটির ব্যাপার আছে, এক সপ্তাহ ছুটিটা হাজব্যান্ড পাবে না, তো এই জন্য একটু মনটা খারাপ। কি আর করা যাবে, মাসি আসছে, মাসি তো তাও এখনও পর্যন্ত মানে সেই বলেই যাচ্ছে চেষ্টা করো চেষ্টা করো, অবশ্যই চেষ্টা করছে হাজব্যান্ড, দেখা যাক। আর বাবার সঙ্গে যে আমি যাব সেটাও সম্ভব না, কারণ হচ্ছে যে অ্যান্সি যদি এখন না হতো তাহলে একটা মানে যাওয়া যেত, আমি আর বাবা চলে যেতাম, কিন্তু এখন অ্যান্সি এতটাই ছোট, আমি বাবার সাথে ওকে মানে নিয়ে যেতে ভয় পাচ্ছি, কারণ হচ্ছে যে এতটা দুরন্ত তো, আর ট্রেনের মধ্যে তো আমি একদমই নিয়ে যেতে পারবো না। তো ওই জন্য কি করা যাবে, ওই জন্য ইচ্ছা আছে যখন শিক্ষা আর সোহম শানু এখানে আমাদের এখানে আসবে তখনই তোমাদের সঙ্গে আলাপ করাবো। আর যদি ওরা আমাকে কোনো ভিডিও বা ফটো, যারা যারা যাবে রিলেটিভরা, তারা তো ব্যস্ত থাকবে না, এবার তারা যা ফটো ভিডিও দেবে তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এইটাই করা ছাড়া আমার কাছে আর কোনো অপশান নেই, কি করব আমি। আর বাবা তো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে না যে বাবার ফোন থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো এইটাই এখন ভেবে রেখেছি, এখন দেখা যাক কি হয়, করা যাবে, এখন আর কোনো অপশান নেই। দেখা যাক, এখন দেখি যদি যেতে পারি তখন তো আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, আর যদি না যাই তাহলে যখন আমি যেরকম যেরকম ভিডিও পাবো সেরকম সেরকম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গিফটটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমি ব্যাক ক্যামেরা করেও দেখিয়ে দিচ্ছি।
এই গিফটটা তো আমাদের বাড়ির তরফ থেকে দেয়া হচ্ছে, শিক্ষার জন্য রয়েছে। আর শিক্ষাকে আমি একটা আলাদা একটা গিফট দেবো ভেবেই রেখেছিলাম, তো সেই গিফটটাও কিনে রাখা রয়েছে। যখন শিক্ষা আমাদের বাড়ি আসবে তখন গিফটটা দেবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আবার নতুন ভিডিও দেখা হবে, টাটা।